والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم وآدم بين الماء والطين. سيدنا ونبينا وشفينا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وقلوب مرشدنا وعلى آله وأصحابه وأهل بيته وعلماء دين ملة وأهل السنة والجماعته أجمعين. হে আমার এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানাধীন রহিমপুর সওদাগর পাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের বাবাজিরা, বন্ধুরা, আমার পর্দার অন্তরালের মধ্যে আলোচনা শ্রবণরত মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা পর্দার অন্তরাল থেকে উচ্চ মহাব্বতে আলোচনাটা শ্রবণ করবেন। আর আপনারা যারা এখানে আছেন, আপনাদের যাদের যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, জবান যদি থাকে একটাবার বলেন, আমাদের এই জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বইলা ডাকলে লাভ আছে না নাই? তাহলে ডানা হাত তুলা উচ্চ কণ্ঠে জোরে ডাকবেন আল্লাহ। এই আওয়াজ মানি না, আরো জবানটা খুলা কোন আল্লাহ, দুটা হাত তুলা কোন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু মোহাব্বতের আওয়াজে পড়েন না ইয়া রাসূলুল্লাহ, আবার উচ্চ কণ্ঠে পড়েন না ইয়া ওলি আল্লাহ। বাজানো হে রহিমপুর এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমার মুরাদনগর থানা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, জবানের মালিক আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া আমার আল্লাহরে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেন, ইয়া ওলি আল্লাহ বলে ডাক দিলেন। আমার আল্লাহর কাছে আজ পর্যন্ত একবারও তো জিজ্ঞাসা করলেন না, মাবুদ তোমার এত ডাকাডাকি, তোমার এত দেখি না। ও আল্লাহ, তোমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীরে এত ডাকাডাকি, নবীরে তো দেখি না। আল্লাহ কেমনে তোমারে দেখবো, কেমনে তোমার হাবিবরে দেখবো? আমার আল্লাহ তাআলা জানায় দেয় জগতের বান্দার দলেরা, যখন আমি আল্লাহর কোন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে দেখার চেষ্টা করে, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা আমার পেয়ারা হাবিবের দিদার তারে দান কইরা দেই। নবী গো, নবী গো, নবী গো, আপনি যে তারে রাসূলের দিদার দান করেন, তার লাভটা কি হয়? আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত রে, হে আমি নবীর উম্মতের দলেরা, ওই ব্যক্তি যদি তার চেহারা দিয়া, তার চোখগুলা দিয়া আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর একবার দিদার পাইয়া যায়, আমি দয়াল নবী ঘোষণা করলাম রে উম্মত, ওই ব্যক্তির দুনিয়াতে কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কবরে আপনারে চাই, মরণে আপনারে চাই, হাসরে আপনারে চাই, মিজানে আপনারে চাই, পুলসিরাতে আপনারে চাই। আমি জানতে চাই ওই নবীরে কবরে, হাসরে, মিজান, পুলসিরাতে পাওয়ার জন্য আমরা আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন, ইবাদত করার দরকার আছে না নাই? বর্তমান সমাজের মধ্যে দলের অভাব নাই, বর্তমান সমাজের মধ্যে ফেরকার অভাব।